অর্থ একটি শব্দ, কিন্তু এর প্রভাব বিস্ময়কর। অনেকে সারা জীবন অর্থের পেছনে ছুটে কাটিয়ে দেয়, তবুও মাসের শেষে দুশ্চিন্তা তাদের ঘিরে ধরে, কারণ তারা অর্থকে ব্যবহার করে কিন্তু অর্থকে বোঝে না। আজকের এই অডিওতে আমরা একটি ছোট গল্পের মাধ্যমে জানব অর্থের ৫টি শক্তিশালী নিয়ম, যে নিয়মগুলি একজন মানুষকে আত্মবিশ্বাসী, স্বাধীন এবং ধনী মানসিকতার মানুষে পরিণত করে। রুল ১, প্রথমে নিজেকে পরিশোধ করুন। একজন তরুণ ছিল যে প্রতি মাসে স্যালারি পেলেই টাকা খরচ হয়ে যেত ভাড়া, বিল এবং নানান প্রয়োজনীয় খাতে, কিন্তু নিজের জন্য কিছুই থাকত না। একদিন তার গুরু তাকে বলল, তুমি সবার জন্য খরচ করো, কিন্তু নিজেকে কিছুই দাও না। সবার আগে নিজেকে পরিশোধ করতে শেখো। এর মানে হল আপনার আয়ের একটি ছোট অংশ, ৫% বা ১০% হলেও প্রথমেই নিজের জন্য আলাদা করে রাখুন। এটাই হবে আপনার ফিউচার ফ্রিডম ফান্ড, যে তহবিল আপনাকে ভবিষ্যতে মুক্তি দেবে। তরুণটি এই অভ্যাস শুরু করল আর দেখল এই ছোট অভ্যাস তার জীবনে শৃঙ্খলা এবং আত্মবিশ্বাস এনে দিয়েছে। রুল ২, আপনার টাকা আপনার জন্য কাজ করুক। কয়েক মাস পরে গুরু আবার বলল, তুমি দিনে ৮ ঘন্টা কাজ করো, কিন্তু তোমার টাকা কি কখনো তোমার জন্য ২৪ ঘন্টা কাজ করে? এই কথা তরুণটির ভাবনার জগৎ বদলে দিল। সে বুঝল, ধনী হতে হলে শুধু নিজের পরিশ্রম কাফি নয়, টাকাকে কাজ করতে শেখাতে হবে। সে ছোট ছোট বিনিয়োগ শুরু করল, মিউচুয়াল ফান্ড, স্টক এবং রিয়েল এস্টেটে। গুরু বলেছিল, প্রতিটি টাকা একটি কর্মী, তুমি তাকে খরচ করলে সে মারা যায়, কিন্তু বিনিয়োগ করলে সে আরও কর্মী তৈরি করে। এটাই চক্রবৃদ্ধির জাদু, এটাই অর্থকে আপনার পক্ষে কাজ করানোর আসল কৌশল। রুল ৩, আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করুন, শুধু খরচ নয়। একদিন তরুণটি বাজারে একটি দামি ঘড়ি দেখল। তার মনে হল কিনে ফেলি, কিন্তু ঠিক তখনই গুরুর কথা মনে পড়ল, লোক দেখানোর জিনিস তুমি কিনো না, ওগুলো তোমাকেই কিনে ফেলে। সে ঘড়িটি আর কেনেনি। সেই দিন সে শিখল, আকর্ষণীয় জিনিস কেনা সহজ, কিন্তু আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করা সেটাই আসল শক্তি। যে নিজের চাওয়া ছোট রাখে আর নিজের স্বপ্ন বড় করে, সফলতা তাকেই অনুসরণ করে। বিলাসিতা কিনলে ধনী হওয়া যায় না, বিলাসিতাকে প্রয়োজন না মনে করাই ধনী হওয়ার প্রকৃত লক্ষণ। রুল ৪, উপার্জনের আগে শিখুন। মানুষ উপার্জনের তাড়া রাখে, কিন্তু শেখার তাড়া খুব কম মানুষই রাখে। তরুণটি বুঝল, যদি জ্ঞান না থাকে তাহলে লাখ টাকা এলেও মুহূর্তে হারিয়ে যাবে। সে বিনিয়োগ, অর্থ ব্যবস্থাপনা, ব্যবসা সব শেখা শুরু করল। গুরু বলেছিল, জ্ঞান হল এমন একটি সম্পদ যা যত ব্যবহার করবে ততই বাড়বে, এবং একদিন এই জ্ঞানই তোমাকে সেই স্বাধীনতা দেবে যা টাকা একা দিতে পারে না। টাকা উপার্জন করা সহজ, কিন্তু তা ধরে রাখা এবং বাড়ানো এক ধরনের শিল্প। এ শিল্প শেখার বিকল্প নেই। রুল 5, একটি আয়ের উপর নির্ভর করবেন না। একদিন কোম্পানিতে ঘোষণা এলো, কর্মী ছাঁটাই হবে। এক মুহূর্তের জন্য সে ভয় পেলেও তরুণটি শান্ত থাকল, কারণ তার আরেকটি আয়ের উৎস ছিল ফ্রিল্যান্সিং, একটি ছোট অনলাইন কাজ এবং বিনিয়োগ থেকে আয়। সে বুঝল, চাকরি আজ আছে, কাল নেই, কিন্তু দক্ষতা এবং একাধিক আয়ের উৎস সবসময় পাশে থাকে। গুরু বলেছিল, স্বাধীনতা টাকা থেকে আসে না, স্বাধীনতা আসে বিকল্প থেকে। সেই দিন থেকে তরুণটি সত্যিই নিজেকে স্বাধীন মনে করল। <laughs> কনক্লুশন, এই তরুণের গল্প ছোট, কিন্তু এর শিক্ষা গভীর। আর্থিক স্বাধীনতা কোনো ভাগ্যের খেলা নয়, এটা জন্মায় শৃঙ্খলা থেকে, নিয়ন্ত্রণ থেকে এবং স্পষ্ট মানসিকতা থেকে। টাকা কখনোই লক্ষ্য হওয়া উচিত নয়, লক্ষ্য হওয়া উচিত স্বাধীনতা। এখন প্রশ্ন একটাই, আপনার টাকা কি আপনার জন্য কাজ করছে নাকি আপনার বিরুদ্ধে? উত্তরটা আজ থেকেই বদলে যেতে পারে। শুরু হবে আপনার একটি সিদ্ধান্ত থেকে। শেষে শুধু একটি কথা মনে রাখুন, অর্থের ক্ষমতা নয়, অর্থকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাই আপনাকে স্বাধীন করে। এই ৫টি নিয়ম, নিজেকে আগে পরিশোধ করা, টাকাকে কাজে লাগানো, আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ, শেখার ইচ্ছা আর একাধিক আয়ের উৎস, এগুলোই আপনাকে আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। আজ একটি ছোট পদক্ষেপ নিন, ১% সঞ্চয় করুন, একটি দক্ষতা শিখুন, একটি বিনিয়োগ শুরু করুন। আপনার টাকা আপনার জন্য কাজ করুক, কারণ আপনার স্বাধীনতা আপনার নিজের হাতেই।